সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি অম্বিকা, অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা মন থেকে, অন্তর থেকে। তো আজকে ভিডিওটা শুরু করছি বাবার বাড়ি থেকে। তো বাবার বাড়িতে এসে আমরা সারাটা দিন কী করছি কী না সেটাই তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছি। আর একদম পুরো এটা গ্রামের বাড়ি। তো গ্রামের বাড়ির লুকস কেমন হয়, কীরকম লাইফস্টাইল বা গ্রামের বাড়িতে কীরকম আর কি চারিদিকটা পরিবেশটা, সেটা তোমাদের সাথে একটু জাস্ট শেয়ার করছি। মায়ের বাড়িতে দেখতে পেয়েছো কত গাঁদা ফুলের গাছ হয়েছে, মানে প্রচুর। মানে বাবা ভীষণ মানে গাছ টাছ লাগাতে ভালোবাসেন। আর সবথেকে বড় কথা সময় পায় তো এখন, আর যত্ন করে, সেই কারণে গাছ টাছগুলো এত ভালো হয়। আর এদিকে না বাড়ির বাইরে এগুলো হয়েছে জবা গাছগুলো। জবা গাছগুলো তো ঠিকঠাকভাবে বাবা যত্নই করে না, শুধু বলে যে আমি জল দিই, তাতেই দেখো কত সুন্দর জবা ফুল ফুটেছে। তবে গ্রীষ্মকালে জবা ফুলটা প্রচুর ফোটে, এখন দেখছি খুব কম কম ফুটে রয়েছে। তো বেশ ভালো লাগছে। আর আমি না স্নান টান করে নিয়েছি, স্নান টান করে এসে একটু ভাবলাম যে মায়ের পুজোটা একটু করে নিই, তাহলে মায়ের হাতে হাতে টুকটাক একটুকু কাজ করে নিলে অন্তত মায়ের হেল্প হবে। তো সেই কারণে বাইরে ফুলগুলো তুলে নিচ্ছি। মা বলল পুজোর যদি নাও দেওয়া হয় তাহলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ফুলটা মা তুলে রেখে দে, কারণ বাইরে প্রচুর ফুল তো। তো সেই কারণে মা বললো একটু ফুলটা তুলে রেখে দিলে মায়ের কাজে হেল্প হবে। তো আমি আর মেয়ে দুইজনে মিলে বেরিয়েছি ফুল তুলতে। আর মেয়ে তো খুব খুশি, বাইরে এরকম নিজে হাতে ফুল তুলতে পারছে গাছে এত সুন্দর, যেটা ওখানে কিছুই পায় না। সবথেকে বড় কথা বাচ্চাদের এতটুকু সময়ই হয় না যে একটু ঘুরে বেরিয়ে খেলবে বা সময় কাটাবে, সেইটুকু সময় কিছুই হয় না। তো যাই হোক, সেখানে এটা করতে পারছি, সেটা আমাদেরও ভীষণ ভালো লাগছে আর মনটা খুব খুশি খুশি লাগছে। আর এদিকে দেখো এই শিম গাছটায় কত শিম ধরে আছে, মানে গাছের পাতা কম দেখা যাচ্ছে কিন্তু শিম একদম অজস্র। এটাই হচ্ছে একটা মানে বেশ ভালো লাগার জায়গা যে মানে গ্রাম মানে বাড়িতে আর কি নিজস্ব বাড়ি হলে যেটা হয়, উঠোনে বা আশেপাশে জায়গাতে খুব সুন্দর গাছপালা লাগালে কিন্তু সহজেই হয়ে যায়। ফুল, যে কোনো সবজি বলো, সব কিছুই খুব সুন্দর হয়। দেখো কতগুলো ফুল আমরা মানে তুললাম আর কি দুজনে মিলে, ভীষণ ভালো লাগছে। আর ফুলগুলো এত ফুল ফুটেছে, না দেয় কোনো ওষুধ না কিছু, শুধুমাত্র মাটিতে লাগিয়ে দেয় আর তোমার একটু জল দেওয়া, ব্যাস এইটুকুনি, আর কিছুই করে না। বাইরে যে ফুল টুল গাছগুলো ছিল সেগুলো তো সব মোটামুটি তুলে নিয়ে এসেছি। আর এবারে দেখো বাড়ির ভিতরে যে উঠোনে গাছগুলো হয়েছে, ফুল গাছগুলো, সেগুলো একটু দেখাচ্ছি। কত অপরাজিতা ফুল ফুটেছে দেখো, যেটা নীল অপরাজিতাটা, আমরা যেটা নীলকণ্ঠ বলি। আমার তো ওখানে আছে, কিন্তু এত ফুল ফোটে না, এত অজস্র ফুল ফোটে না, মানে প্রচুর ফুল হচ্ছে। এখন যেহেতু শীতকাল, মা বলছে একটু কম কম ফুটছে, নাহলে গরম থাকলে কিন্তু প্রচুর ফুল ফোটে। তো বেশ ভালো লাগছে আর কি। আর এই যে দেখো কত লঙ্কা ধরেছে, মানে লঙ্কা গাছগুলোতে পাতা দেখা যাচ্ছে না, শুধু লঙ্কা। আর কালো কালো লঙ্কা, এগুলো এগুলো কিন্তু প্রচণ্ড ঝাল হয় জানো, মানে প্রচুর লঙ্কা হয়েছে। এটাই হচ্ছে একটা মানে নিজের বাড়ির একটা আলাদাই একটা আনন্দ। নিজের বাড়িতে একটু মানে যেটুকুই জায়গা পাওয়া যায় না কেন, মাটি থাকলে মানে সহজেই খুব সুন্দরভাবে ফুল গাছ, যে কোনো সবজি টবজি গাছ, মানে লঙ্কা, কুমড়ো, মানে যা কিছু একটু বেগুন গাছ বেশ লাগানো যায়, আর বেশ ভালো লাগে দেখতে। আর দেখবে নিজের বাড়িতে আর কি গাছের আর কি যে কোনো সবজি, ফল, ফুল যাই বলো না কেন, সেটা কিন্তু একটা আলাদা রকম আনন্দ। তো দেখতেই পাচ্ছ কত বেগুন ধরেছে, মানে এত আনন্দ লাগছে দেখে এগুলো। মা প্রত্যেকবারই অবশ্য পাঠিয়ে দেয় বেগুন, তবে আমরা যখন এসছি তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকটা কিন্তু জায়গা নয়, আমাদের উঠোনটা বেশ বড়, অনেকটাই বড়। তো অনেকটা জায়গা মাটি মানে রাখা হয়েছে বিশেষ কারণ মানে শুধুমাত্র এই গাছ টাছগুলো লাগানোর জন্যে। বাবা একদম মানে সেগুলোকে মানে পাকা সিমেন্টিং করে দেয়নি আর কি, যে মাটিতে অন্তত গাছ টাছ কিছু তো লাগানো যাবে, তো সেই কারণে। আর এত ভালো লাগছে দেখে, মানে মনটা এত খুশি খুশি লাগছে। আর এগুলো পুরো ভেজাল নয়, একদম খাঁটি জিনিস, না ওষুধপত্র দেওয়া না কিছু, শুধুমাত্র মাটিতে লাগানো হয়েছে আর শুধু জল দেওয়া হয় ব্যাস। আর মাটিগুলো মাঝে মাঝে মা বাবা একটু খুঁড়ে টুড়ে দেয়, তো এটাই আর কি, আর কিচ্ছু আর কি দেয় না। তো একদম খাঁটি জিনিস খাওয়া। আর এদিকে দেখো কত ধনেপাতা হয়েছে, এদিকে পেঁয়াজ হয়েছে, মানে এটাই হচ্ছে একটা আলাদা রকম আনন্দ, যেটা আমরা কিন্তু ওখানে একটুও খুব সহজেই পাই না। হয়তো লাগানো যেতেই পারে টবে, কিন্তু টবে এত রকমভাবে মানে এত যত্ন করতে হয় আর এত ধৈর্য মানে রাখতে হয়, সময় দিতে হয়, সেই সময়টুকু আমাদের হয়তো হাতে থাকে না, সেই কারণে আমরাও কিন্তু পারি না। এখানে মাটিতে বলেই কিন্তু এত সুন্দর হয়েছে। তো দেখো কত ফুল তুললাম, এখনও প্রচুর ফুল আছে যেগুলো তুললাম না, গাছের ফুল গাছেতেই বেশি দেখতে ভালো লাগে, সেই কারণে মেয়ে খুব তুলবো তুলবো বলছিল, কিন্তু আমি আর তুলতে দিলাম না, বললাম আর তুলতে হবে না, এটাই বেশ ভালো লাগছে। তো সব কিছু করে স্নান টান তো হয়ে গেছে, ফুলগুলো জামা কাপড়গুলো আর কি শুকোতে দেওয়া হয়নি, ফুল তুলতেই ব্যস্ত ছিলাম। তো এখন চলে এসেছি আর কি ছাদিকে জামা কাপড়গুলো মেলতে। তো উঠোনে রোদ যথেষ্ট আছে, তো ছাদেতে দিলাম, তার কারণ একটাই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ছাদেতে বাবা অনেক দেখো এই যে বিছানা, তোমার লেপ, ব্ল্যাঙ্কেট সব কিছু রোদে দেওয়া হয়েছে, বাবা দিয়েছে সকালে ঘুম থেকে উঠেই দিয়ে দিয়েছে, তো যাতে আর কি গরম গরম হয় আর কি, যাতে আমাদের একটু ভালো লাগে। ও মা বাবার কাছে আসা মানে একটা আলাদা রকম আনন্দ, আর বলতে পারো রিল্যাক্স, যেটা পৃথিবীর দুনিয়ার মানে যত যেখানেই যাও না কেন এই দুনিয়াতে, পৃথিবীতে টাকা পয়সা সব কিছু দিয়েও কিন্তু এই সুখ শান্তিটা পাওয়া যায় না, যেটা মা বাবার কাছ থেকে পাওয়া যায়। এটা মানে ভীষণ ভালো লাগার জায়গা, তাই না? যেটা মা বাবাই কেবলমাত্র বুঝবে যে তোমার সুখ দুঃখটা সব কিছুই মানে শেয়ার করতেও পারবো।
তো যাই হোক, সেটাই আর কি মা বাবার কাছে এসেছি আর সেটা আর কি আমরা উপভোগ করছি আমি আর মেয়ে মিলে। তো এই যে দেখো কত বাবা জামা কাপড় প্লাস হচ্ছে তোমার বিছানা রোদ্দুরে দিয়েছে, বিছানা প্লাস লেপ, মানে বিছানার যে তোষক যেগুলো হয় সেগুলো, গায়ে ঢাকা সব কিছু রোদে দিয়েছে। আর আমি এদিকে একটু একটু করে জামা কাপড়গুলো আর কি মেলে নিচ্ছি, যেগুলো স্নান করেছিলাম আমার আর মেয়ের যে জামা কাপড়গুলো সেগুলো একটু মেলে নিচ্ছি। বাকি মোটামুটি জামা কাপড় সব নিচেতেই দেওয়া আছে, মা বললো সেগুলো তুলে নিয়ে যাবার দরকার নেই। তো এটাই আর কি। তোমাদের কেমন লাগছে ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই জানিও। আর গ্রামের পরিবেশ তোমাদের কার কার পছন্দ লাগে সেটাও কিন্তু জানিও। আমাদের কিন্তু বেশ ভালো লাগে, কারণ আমরা অনেকটা দিন পর পর আসি তো, তো সত্যিই ভীষণ ভালো লাগে। আজ আগে প্রচুরভাবেই আসা হতো, তার কারণ মেয়ে তখন ছোটো ছিল, আর এখন যেহেতু মেয়ের পড়াশোনার চাপ, নানা রকম অন্যান্য যেহেতু অ্যাক্টিভিটি আছে, তো সেই কারণে আর কি আসা এখন হয়ে ওঠে না। তো এখন একটু কম কমই আসা হয়, তো সেই কারণে অনেক দিন পর পর আসি বলে বেশ ভালো লাগে। আর এদিকে মেয়ে কিন্তু ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর ও কিন্তু ওইদিকে প্রচুর বকবক করে বকে যাচ্ছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, তাই তোমরা বুঝতে পারছো না। মানে এত কথা বলছে, এত কথা বলছে, ও অনেকটা খোলামেলা জায়গা পেয়েছে, প্লাস মানে দাদু দিদার কাছে বুঝতেই পারছো কীরকমটা হয়। তো মানে যা খুশি তাই করছে, ঘুরে বেড়াচ্ছে। বইটা এখনও পর্যন্ত মিলেও দেখেনি, শুধুমাত্র বইয়ের ব্যাগটা নিয়েই আসা হয়েছে। তো আমিও আর কিছু বললাম না, কারণ বাচ্চাদের একটু রিল্যাক্সের দরকার হয়। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের উঠোনটা, মানে ছাদ থেকে যেটুকু দেখাতে পেয়েছি। আর ওইদিকে বাবা যেটা রোদ্দুরে দিয়েছে, বাবা না মা দিয়েছে, ওটা হচ্ছে চালের গুঁড়ি। এখন তো শীতকাল, পিঠে খাওয়ার সময়, তো চালের গুঁড়ি আর কি বানিয়েছে, তো সেটাই আর কি রোদ্দুরে দিয়েছে। আর নিচে দেখেছো কত ফুল গাছ, কত কিছু, মানে ভীষণ ভালো লাগে, বেশ ভালো লাগে। সাইড সিনগুলো বেশ সুন্দর লাগে, খোলামেলা জায়গা মানে একটা আলাদা রকম আনন্দ। আর এখন আমি বসে গেছি কিন্তু পুজোয়, মায়ের পুজোটাকে দিয়ে দিচ্ছি। মাকে বললাম তোমাকে আর দিতে হবে না, তার কারণ একটাই, কারণ লেট হয়ে যাবে, কারণ মা তো রান্নার দিকটা রয়েছে, আর আমি না এখানে এসে রান্নার দিকটা একদমই যাই না, আমার একদমই ভালো লাগে না। আর মায়ের হাতে রান্না মানে খাওয়ার একটা স্বাদই একটা আলাদা, সেটা খাওয়ারই চেষ্টা করি। মানে বলি যে না আমি রান্না করবো না, রান্না তুমিই করো, তোমার হাতে রান্নাটাই আমার বেশি ভালো লাগে। বিশেষ করে আমার মেয়েও তাই বলে যে না দিদুই রান্না করো, দিদুর হাতে রান্নাটাই বেশি ভালো লাগে। তো সেই কারণে আর কি, আর আমি ওই জন্য পুজোটা দিয়ে নিচ্ছি। এদিকে পুজোটা দেওয়া হয়ে গেলে তারপর এখন দেখা যাক কী করা যায়। বাবা ওদিকে স্নান টান করছে, মা ওদিকে রান্না বান্না করছে, আর মেয়ে এখন এই ক্যামেরাটা ধরে কিন্তু ওস্তাদি করছে। ওর তো এখন সময়ই সময়, ওর এখন আনন্দের সময়, যেহেতু দাদু দিদার বাড়িতে এসছে, একটা বেশ বলতে পারো রিল্যাক্সেই আছে, খুব মজাতেই হয়েছে। বাচ্চাদের এইটুকু সময়টাও তো দরকার, তো সেই কারণে আমিও ছেড়ে দিয়েছি। সবসময় তো পড়াশোনা, অ্যাক্টিভিটি, নানা রকম চাপ, প্রেশারের মধ্যেই থাকে, আর কীরকম শরীর অসুস্থতা এগুলো তো গেলই, বিশেষ করে প্রচণ্ড চাপে থাকা হয়। যেমন মেয়েও থাকে সেরকম আমিও থাকি। তো ও যেহেতু বাচ্চা, ওর কাছে চাপটা একটু বেশিই লাগে আমার মনে হয়, তো সেই কারণে আমি আর কিছু সেরকম বলিনি, ছেড়েই দিয়েছি। ও ওর মতো খেলছে, ঘুরছে, যা খুশি তাই করছে। আর এই যে দেখো এদিকে আমার ক্যামেরা ধরে দিচ্ছে, আর আমি এদিকে পুজো করছি। উনি যেদিকেই বললো যে মা আমি একটু তোমার ফোনটা ধরে দিই, আমি বললাম ঠিক আছে। <laughs> তো এই যে দেখো আর বাবা এদিকে বাজারে গিয়েছিল সকালে, তো যেহেতু মানে পরের দিন আর কি 25শে ডিসেম্বর বড়দিন, কেক তো খেতেই হবে। তো দুটো কেক নিয়ে এসেছে, একটা এমনি নর্মাল কেক আর একটা হচ্ছে সুগার ফ্রি। যেহেতু মায়ের সুগার আছে, তো সেই কারণে সুগার ফ্রি কেকটা নিয়ে আসা হয়েছে। তো <laughs> যাই হোক, কেক তো খেতেই হবে, আর বড়দিন বলে কথা। তো তোমাদের সকলকে জানাচ্ছি অ্যাডভান্স আর কি বড়দিন মানে মেরি ক্রিসমাস। তো আমি যেহেতু পরে ভিডিওটা পরে এডিটিং করছি, তো সেই কারণে হয়তো তোমরা বলবে পরেতে মেরি ক্রিসমাস জানাচ্ছ, তো সেই কারণে আর কি পরেই হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই, এটা একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কমেন্টসের মাধ্যমে। আর লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে সবার আগে আমার ভিডিও কিন্তু দেখতে পাবে। আর এই যে দেখো, দুপুরের খাবার খেতে আমরা বসে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।